সীমান্তের তেত্রিশটি রুট দিয়ে একশো আঠাশটি সিন্ডিকেটের মাধ্যমে অস্ত্র ঢুকছে বাংলাদেশে। পাঁচ আগস্টের পর পট পরিবর্তনে দেশকে অস্থিতিশীল করতে পতিত আওয়ামী লীগ ও স্বৈরাচার শেখ হাসিনার দোসররা অবৈধ আগ্নেয়াস্ত্র সংগ্রহ করছে, এমনটাই বলা হচ্ছে। বলা হচ্ছে, নেপথ্যে থাকা কতিপয় পলাতক আওয়ামী লীগ নেতার অর্থে দেশকে অস্থিতিশীল করতে তৎপরতা চালানো হচ্ছে। তাদের পরিকল্পনা দেশজুড়ে নাশকতা সৃষ্টি ও অরাজক পরিস্থিতি তৈরি করা। একাধিক গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী পার্শ্ববর্তী দুটি দেশ থেকে বিভিন্ন মডেলের অত্যাধুনিক অস্ত্র, ম্যাগাজিন চোরাচালানের মাধ্যমে বিভিন্ন জেলা হয়ে ঢাকায় ঢুকছে। আঠারো জেলার সীমান্ত পথ দিয়ে বিপুল আগ্নেয়াস্ত্র নানা কৌশলে অবৈধভাবে দেশে প্রবেশ করায় যে কোনো সময় বড় ধরনের নাশকতার ঘটনা ঘটতে পারে, তৈরি হতে পারে অরাজক পরিস্থিতি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর বিশেষ প্রতিবেদন ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ে পাঠানো হয়েছে বলে সূত্রগুলো দাবি করছে। সূত্রমতে, নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করতে পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা পেশাদার অপরাধীদের ব্যবহার করে দেশে ধারাবাহিক অস্ত্রের মহড়া দেওয়ার পরিকল্পনা করছে। খুন, অপহরণ, ছিনতাই, ডাকাতি ও দাঙ্গা লাগিয়ে আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চায় তারা। অস্ত্রের মজুদ বাড়াতে বিদেশে পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠাচ্ছে। সেই টাকা দিয়ে অস্ত্র ব্যবসায়ীদের কাছ থেকে আধুনিক আগ্নেয়াস্ত্র সংগ্রহ করা হচ্ছে। সংগৃহীত আগ্নেয়াস্ত্র পৌঁছে দেওয়া হচ্ছে অপরাধীদের হাতে। সূত্র মতে, সাধারণ অস্ত্রের পাশাপাশি অত্যাধুনিক অস্ত্রও দেশে ঢুকছে। প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার থেকে সীমান্ত পেরিয়ে তাদের কাছে আসছে এসব অবৈধ অস্ত্র। নাশকতা, সহিংসতা, চাঁদাবাজি, মাদকের কারবার সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে প্রকাশ্যে ও গোপনে এগুলো ব্যবহার করা হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন প্রয়োগকারী সংস্থাগুলো এলাকা ভিত্তিক সন্দেহভাজন অস্ত্রবাজদের তালিকা তৈরি করছে। সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশ বন্ধে নানা পদক্ষেপ নেওয়ার পাশাপাশি ঢাকার প্রবেশ মুখগুলোতে টহল ও তল্লাশি বাড়ানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং একাধিক গোয়েন্দা সংস্থার সূত্র জানাচ্ছে, দেশ জুড়ে অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারে সাঁড়াশি অভিযান চলমান। সীমান্ত দিয়ে যাতে অস্ত্র না ঢুকতে পারে সেজন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। সীমান্তে অস্ত্র চোরাচালান রোধেও বিশেষ নজরদারি সহ নানামুখী পদক্ষেপ নেওয়া হয়েছে। বিজিবির সদর দপ্তরের পরিচালক জানান, সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করাই বর্ডার গার্ড বাংলাদেশের অন্যতম প্রধান দায়িত্ব। আগ্নেয়াস্ত্র, মাদকসহ সব ধরনের চোরাচালান রোধে বিজিবি সর্বোচ্চ সতর্কতা ও কঠোর নজরদারি অব্যাহত রেখেছে। গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে এবং নিজস্ব গোয়েন্দা শাখার মাধ্যমে সীমান্ত এলাকায় নিয়মিত অভিযান পরিচালনা করা হচ্ছে। সন্দেহভাজন রুটসমূহে অতিরিক্ত টহল, চেকপোস্ট স্থাপন এবং প্রযুক্তি নির্ভর নজরদারি জোরদার করা হয়েছে।
অবৈধ অস্ত্র ব্যবসার বিরুদ্ধে কঠোর নীতি অনুসরণ করে বিজিবি কাজ করে যাচ্ছে। এ পর্যন্ত অনেক আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়েছে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের আটক করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া সীমান্তবর্তী জনগণের সচেতনতা বাড়ানো এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে তথ্যভিত্তিক অভিযান পরিচালনা করা হচ্ছে, যাতে করে সীমান্ত দিয়ে কোনো অবৈধ অস্ত্র প্রবেশ করতে না পারে। সীমান্ত সুরক্ষায় বিজিবি সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। গোয়েন্দা কর্মকর্তারা জানান, মিয়ানমার ও ভারত থেকে সীমান্ত পেরিয়ে দেশে অস্ত্র ঢুকছে এমন তথ্য তাদের কাছে আগে থেকেই রয়েছে। অবৈধ অস্ত্র সরবরাহ, বিপণন, বিতরণকারী হিসেবে কারা কাজ করছে এবং কাদের কাছে পৌঁছানো হচ্ছে এসব বিষয়ে বেশ কিছু গোয়েন্দা তথ্য পাওয়ার পর তার ভিত্তিতে অভিযান পরিচালনা করা হচ্ছে। মূলত অবৈধ ভারী অস্ত্রের চালান দেশে ঢোকার পেছনে আন্তর্জাতিক চোরাচালান চক্রের শক্তিশালী নেটওয়ার্ক কাজ করছে। তারাই সীমান্ত পার করে দেশে অস্ত্রের চালান প্রবেশ করাচ্ছে। এর সঙ্গে সীমান্তে নিরাপত্তার দায়িত্বে থাকা কারো কারো যোগসূত্রও থাকতে পারে। তবে এই নেটওয়ার্ক ভাঙা অসম্ভব না হলেও বেশ কঠিন। গোয়েন্দা সূত্রে জানা গেছে, শিবগঞ্জ সীমান্ত দিয়েই প্রধানত ভারত থেকে অবৈধ অস্ত্র আসে। পদ্মা নদীর চরে একাধিক ইউনিয়ন আছে, তার অপর দিকে ভারত, ভারতের একাধিক অস্ত্র ব্যবসায়ী আছে যারা বাংলাদেশে অস্ত্র পাঠায়। মিয়ানমার সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকছে অবৈধ ভারী অস্ত্র। এসব আগ্নেয়াস্ত্র উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা ক্যাম্প ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে যাচ্ছে। এরই মধ্যে ক্যাম্পে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র জব্দ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। চোরা কারবারিরা মিয়ানমার থেকে ভারী অস্ত্রগুলো এনে রোহিঙ্গা ক্যাম্প ভিত্তিক সন্ত্রাসীদের হাতে পৌঁছে দিচ্ছে। এর মধ্যে জার্মানির তৈরি জি থ্রি রাইফেল ও রকেট শেলের মতো ভারী আগ্নেয়াস্ত্রও রয়েছে। জব্দ করা বেশিরভাগ অস্ত্রই বিদেশি। সীমান্তের ওপারে অস্থিরতা, এপারে ঢুকছে আগ্নেয়াস্ত্র। ভারত ও মিয়ানমারের সঙ্গে সীমান্ত দিয়ে আগ্নেয়াস্ত্র চোরাচালানে সক্রিয় হয়ে উঠেছে আন্তর্জাতিক অস্ত্র কারবারিরা। এ দুই দেশের সঙ্গে সীমান্তের নতুন নতুন পথে অস্ত্র ঢুকছে। একাধিক গোয়েন্দা সংস্থার সূত্র থেকে এসব তথ্য জানা গেছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির তথ্য মতে, ভারত ও মিয়ানমারের সঙ্গে সীমান্তের সতেরোটি এলাকা দিয়ে অবৈধ আগ্নেয়াস্ত্র চোরাচালান করছে এ সকল চোরাকারবারিরা। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই অস্ত্র পাচার দেশের নিরাপত্তার জন্য হুমকি। তাই সীমান্তের অস্ত্র পাচারের রুটগুলোতে নজরদারি ও অভিযান বাড়াতে হবে। আগ্নেয়াস্ত্র চোরাচালান প্রতিরোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক ও নজরদারি অব্যাহত রেখেছে। গোয়েন্দা সংস্থাগুলো বলছে, দেশের উত্তর পূর্ব সীমান্তের উপারে ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর রাজ্যে অস্থিরতা চলছে। নাগাল্যান্ডেও আছে অস্থিরতা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বিভিন্ন সীমান্তে পুশিনের চেষ্টা করে যাচ্ছে বাংলা ভাষীদের। এদিকে দক্ষিণ পূর্বে মিয়ানমারের রাখাইন রাজ্যের পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজার সংলগ্ন সীমান্ত এলাকা বিদ্রোহী আরাকান আর্মির নিয়ন্ত্রণে, সেখানে সংঘাত চলছে।
এই অস্থিরতার সুযোগ নিচ্ছে আন্তর্জাতিক অস্ত্র কারবারিরা। সীমান্ত পথে আনা হচ্ছে অস্ত্রের চালান। সূত্রগুলো বলছে, কক্সবাজার, বান্দরবান ও খাগড়াছড়ির পার্বত্য এলাকা, ভারতের ত্রিপুরা ও মণিপুর সীমান্ত ঘেঁষা এসব এলাকাগুলো এখন অস্ত্র পাচারের রুটে পরিণত হয়েছে। বিজিবি বেশ কিছু আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। বিজিবির একাধিক সূত্র বলছে, সম্প্রতি তারা যেসব অস্ত্র আটক করেছে তার মধ্যে রয়েছে অত্যাধুনিক রাইফেল, হ্যান্ড গ্রেনেড, ভারতের তৈরি আগ্নেয়াস্ত্র ও বিপুল গোলাবারুদ। সীমান্তবর্তী পাহাড়ি গ্রামগুলোতে অচেনা মানুষের চলাফেরা বেড়েছে। স্থানীয়দের অভিযোগ, এসব লোক রাতে পাহাড়ি পথ ব্যবহার করছে এবং কারো সঙ্গে মিশছে না। কিছু এলাকায় অস্ত্রের গোপন গুদামের খোঁজও মিলেছে। সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, সীমান্তে নানা গোষ্ঠীর আনাগোনা, বিদ্রোহী গোষ্ঠী ও আন্তর্জাতিক অস্ত্রচক্র এই সুযোগ নিচ্ছে। দ্রুত নজরদারি ও অভিযান না বাড়ালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিজিবির তথ্য বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত তারা উনআশিটি আগ্নেয়াস্ত্র ও আট হাজার নয়শো উনানব্বইটি গুলি উদ্ধার করেছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে বিভিন্ন থানা, ফাঁড়ি ও পুলিশ বক্স সহ পুলিশের স্থাপনা থেকে লুট হওয়া পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি অস্ত্রের মধ্যে এক হাজার চারশো অস্ত্র এখন উদ্ধার হয়নি। পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো জানায়, অবৈধ অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযানের প্রস্তুতি চলছে। কারা এই অস্ত্র ব্যবহার করছে, কোথায় লুকিয়ে রেখেছে তা চিহ্নিত করতে গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে। বিজিবির তথ্যমতে, বাংলাদেশ ভারত ও বাংলাদেশ মিয়ানমার সীমান্তের অন্তত সতেরোটি স্থান এখন অস্ত্র পাচারে ব্যবহৃত হচ্ছে। এসব আগ্নেয়াস্ত্র বাংলাদেশে প্রবেশ ঠেকাতে সরকারকে কেমন পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।